টেনশন করেন, এদিকে আয়েন ভাবি, আপনি এদিকে দাঁড়ান, আপনি টেনশন করেন না ভাবি।
কও তুমি কি করতে চাও সবাই সামনে বলো। এই দাঁড়ান, এই দাঁড়ান,
আমার আমি
দাঁড়ান ভাবি, এলো।
এই দাঁড়ান, এই চাচা আপনি কই? চাচা এদিকে আসেন।
আচ্ছা, আপনি এই যে দেখেন, এই যে এত লোককে সাক্ষী রেখে, এই যে এনে যত লোক আছে সবাই সাক্ষী রেখে বলবেন,
এই হ্যাঁ সবাই এইভাবে কথা। জেরক্স কো, এই জেরক্স কো, এই আহেন না,
সবাই রে সাক্ষী রেখে বলবেন, বলেন
আমি সবাই সাক্ষী রেখা,
এই দাঁড়ান, এখানে হে প্রশ্ন করবো, আপনি উত্তর দেবেন।
আপনি বলেন। এই যে এখানে যত লোক আছে সবাই রে সাক্ষী রেখা, হ্যাঁ আমাদের কাছে ভিডিও থাকবে, আপনি সবাই রে সাক্ষী রেখা বলেন।
এখানে সবাই সাক্ষী রেখা আমি ওনাদের কাছে কিছু ঋণী আছি। এই ঋ'ণে'র টাকার জন্য আমি আমার ছেলেরে আর আমার ওয়াইফে এখানে রেখে গেলাম। আমি যে সময়টা নিব, আমার সঙ্গে আরো দুজন যাবে দেশে, আমার এলাকায় যাবে, তারপর আমি জমি জমার সব ব্যবস্থা করে আমি ওই টাকাটা ওনাদেরকে দিয়ে আমি আমার ছেলে সন্তান নিয়ে যাব।
আর যদি টাকা ম্যানেজ করতে না পারেন?
আর যদি টাকা না দিতে পারি তা আপনাদের আইনানুগ ইয়ে আছে, আপনার আইনানুগ ব্যবস্থা নেবেন।
না না, আপনি যদি আর না আসেন,
আমি না আসলে আপনাদের আইনানুগ ব্যবস্থা নেবেন, সেটা তো আপনার নিজে
আপনার বউ বাচ্চা তাহলে কি করবে?
আপনিই তো থাকবেন না, আপনি না থাকলে কার কার জন্য ব্যবস্থা নিবে?
আপনি থাকবেন না, আপনার বউ বাচ্চা কি করবে?
আপনার বউ বাচ্চা আপনারা যেটা স্টাম্প করতে বলছেন সেই স্টাম্পটা আমি করে দিয়ে যাইতেছি, আমার বউ বাচ্চা আপনারা নেবেন, বুঝলেন?
বউ বাচ্চা আপনারা নিয়ে কি খাওয়াবে, কে বলবো?
আচ্ছা
আপনারা বলছেন যেটা স্টাম্প করছেন, আপনারা যে স্টাম্প করবেন স্টাম্পে যেটা শর্ত থাকবো।
হ্যাঁ হয়েছে। ভাবি আপনি এই ব্যাপারে কি বলেন? বলেন। আপনার হাজবেন্ড যে কথাগুলো বললো এটার সাথে কি আপনার সহমত যে আপনার হাজবেন্ড টাকা নিয়ে আসবে?
হ্যাঁ, টাকা নিয়ে আসবে, টাকা নিয়ে আসবে, আমার ছেলেকে আমাকে নিয়ে যাবে।
আপনি আপনি কি হন? আপনি কি হন?
বাবা হয়
আপনি কার বাবা হন? ওনার বাবা হন।
মেয়ের বাবা।
আপনি কি শুনতে পারছেন এখানে কেউ আপনাদেরকে চাপ বা প্রেসার দিয়ে কথা বলাইছে?
না না
জোরপূর্বক মারধর কেউ কিছু করছে?
না,
আপনার জামাই যে ঋণ করছে, প্রতারণা করে যে টাকা মানুষের কাছ থেকে হাতিয়ে নিছে, এটা কিন্তু সে বাড়িতে যে জমি হোক যেভাবে হোক টাকা ম্যানেজ করে তাদের বানা টাকা শোধ করবে। এই ব্যাপারে কি আপনি এখন শিওর যে সে বাড়ি থেকে ফিরে আসবে? আপনি কি তার সাথে যাচ্ছেন? আচ্ছা, তো আপনার এই যে গ্রাম গ্রামবাসীর কাছে, মানে যে আমাদের গ্রামের যে মোড়ল বা মুরব্বী আমরা যারা মানছি, পোলাপান আছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কর্মী, আমার সক্রিয় কর্মী এখানে আছে, হ্যাঁ, এবং সাংবাদিক সহকারে এই সবার সামনে আপনারা আপনাদের কেউ জোরপূর্বক স্বীকারোক্তি নিচ্ছে না, তাই তো?
জি জি
আপনার জামাই ঋণ করছে, হ্যাঁ, ওই টাকাগুলো আনার জন্য আপনার জামাই দেশে যাচ্ছে, তারপর হচ্ছে এনে আপনাদের এটা মীমাংসা করে তারপর আপনি এখান থেকে যাবেন, এটাই তো শেষ কথা।
হ্যাঁ,
এটা আপনাদের কতদিন সময় লাগতে পারেন?
আমার এই যে কাকার সাথে কথা বলতে পারেন,
না, আপনি বলেন, আপনি বলেন,
উনি না, উনি না, আপনি বলেন আপনার কতদিন সময় লাগতে পারে?
আমার পনেরো দিন সময় দেন, ওরা লাস্ট পর্যন্ত
পনেরো দিন কি আপনি সময় দেবে?
না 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 না,
যারা পানাদার তারা কি পনেরো দিন সময় দেবেন?
পনেরো দিন দেন।
পনেরো দিন সময় দেওয়া যাবে না, আপনি বলেন।
এক সপ্তাহ সময় দেওয়া যাইতে পারে,
সর্বোচ্চ এক সপ্তাহ, বেশি না।
সর্বোচ্চ না, এক সপ্তাহে, সর্বোচ্চ এক সপ্তাহ।
খারিজের সময় খারিজের সময় লাগতে পারে কতদিন? পনেরো ওই ওই সময়টা
কাকা উনি পনেরো দিন সময় চাচ্ছে।
কাকা পনেরো দিন অনেক সময় হয়ে যায়, এতদিন দেওয়া সম্ভব না।
তুমি
তুমি গাড়ি জমা দিয়া তুমি বায়না করে
আরে রিসিপ্টটা নিয়ে জমা, রিসিপ্টটা নিয়ে যাদের কাছে বেচবো তাদেরকে দিলে হইবো যে এই যে আমার খারিজের রিসিপ্ট, বাস।
দেখাই যে এখানে হচ্ছে পাওনাদাররা সকলে এখানে আছে এবং স্থানীয় লোকেরা এখানে রয়েছে। তো এই মুহূর্তে এই লোক হচ্ছে প্রতারণা করে তাদের থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে এবং আমরা এখন দেখতে পাচ্ছি যে কাঁচপুর ব্যান্ডিজ মিল থেকে এই লোক বলছে যে পনেরো দিন সময় দেওয়ার জন্য, এই পনেরো দিনের মাথায় হচ্ছে এই লোক নাকি টাকা নিয়ে আসবে এবং ছেলে ও সন্তানকে ফেরত নিয়ে যাবে।
আপনি কি দেনাদারের টাকা পরিশোধ করবেন? করবেন কি করবেন না? হ্যাঁ,
জোরে বলেন, জোরে।
আপনি কি স্বইচ্ছায় বলতেছেন? আপনার হাজবেন্ডের দেনা আপনি পরিশোধ করবেন? ঠিক আছে, ধন্যবাদ। ওকে।
আচ্ছা, আপনার আপনার বাড়িটা জানি কোথায়? কুড়িপাড়া, মদনপুর কুড়িপাড়া।
জি।
আচ্ছা,
আপনারা।